Trust wallet, এই ট্রাস্ট ওয়ালেট খুলতে কি কি লাগে, ট্রাস্ট ওয়ালেট কি করে খুলতে হয়, মানে অ্যাকাউন্টটা। Teck raju ইউটিউব চ্যানেল থেকে আমি আবু বক্কর ট্রাস্ট ওয়ালেট সম্বন্ধে ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ অনেকেরই কিন্তু জানা নেই যে কিভাবে ট্রাস্ট ওয়ালেট খুলতে হয়। আজকের এই ভিডিওতে সহজভাবে দেখাবো। ট্রাস্ট ওয়ালেট খুলতে গেলে কিন্তু কোনো রকমের ডকুমেন্টস লাগে না, শুধু একটা বড় ফোন হলে হবে। এখানে কিন্তু ভীষণ যে কিছু করতে হবে তা না, যে কেউ করতে পারো। ট্রাস্ট ওয়ালেট খুলতে গেলে তবে হয় একটা খাতা পেন, নইলে একটা এক্সট্রা ফোন নিয়ে বসতে হবে। কারণ ট্রাস্ট ওয়ালেট খুলতে গেলে সেখানে কিন্তু একটা সিক্রেট কি থাকে, সেটা কিন্তু ফটো তুলে রাখতে হবে। পারলে সেইটা ফটো তুলে কিন্তু জেরক্স করে রাখতে পারো। শুধু জেরক্স না, ল্যামিনেশন করে রাখতে হবে, কারণ ওইটা হারিয়ে গেলে কিন্তু তুমি আর কিছু করতে পারবে না। যেমন বাইন্যান্স সেখানে ইমেল আইডি দিয়ে লগ ইন হয়ে যায়, কিন্তু ট্রাস্ট ওয়ালেট কিন্তু তা না। এখানে কিন্তু সিক্রেট সিক্রেট যে কোডটা থাকবে, কিটা, সেটা কিন্তু লাগবে। এই জন্যে আমি বলি যে ট্রাস্ট ওয়ালেট খোলার আগে, আমার ভিডিওটা শুরু করার আগে, মানে শুরু করতে করতে একটা খাতা পেন নইলে একটা এক্সট্রা ফোন নিয়ে বসলে অবশ্যই ভালো মানে পদ্ধতিতে তুমি ট্রাস্ট ওয়ালেটটা খুলে নিতে পারবে। চলুন শুরু করা যাক। স্ক্রিনের দিকে মানে খেয়াল রাখবেন, একটু এধার ওধার হবেন না, কারণ ট্রাস্ট ওয়ালেট খুলতে খুলতে কিন্তু একটা ছেড়ে গেলে কিন্তু তুমি সমস্যায় পড়তে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিজের মতামতটা জানিয়ে যাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বেল বাটনটা অন করে রাখবেন, কারণ এরপরের ভিডিওটা অবশ্যই তোমার কাছে যাতে যায়। চলুন শুরু করা যাক।
ট্রাস্ট ওয়ালেটটা আগে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে create new wallet. এই create new wallet এখানটায় ক্লিক করতে হবে, কিন্তু তার আগে একটা খাতা পেন আর নয় আর একটা ফোন নিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু শুরুটা করবেন। আমি এখানে একটা ফোন নিয়ে রেডি হয়ে আছি, আর একটা এখানে create new wallet touch করলাম। তারপরে দেখতে পাচ্ছ ক্রিয়েট পাসওয়ার্ড। এই ক্রিয়েট পাসওয়ার্ডটা যেটা দিতে হবে সেটা কিন্তু মনে রাখা অবশ্যই দরকার ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এখানে ছটা পাসকোড দিতে হবে। আমি এখানে ছটা পাসকোড দিয়ে নিচ্ছি। এটা দেওয়ার সময় কেয়ারফুলভাবে দিয়ে মনে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছ এনেবেল নোটিফিকেশান, এটা তুমি চাইলে স্কিপ করতে পারো। আমি এটা স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে ট্রাস্ট ওয়ালেট রেডি, কিন্তু এখনও রেডি কিন্তু হয়নি। এটা দেখাবে, তারপরে এখানটায় স্কিপ করতে হবে। এই যে স্কিপ অপশান, স্কিপ এই স্কিপ অপশানে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানটায় রেডি হতো, রেডি হয়ে গেছে দেখাচ্ছে, কিন্তু তবুও হয়নি, আর একটা কাজ বাকি আছে। সেটা করার জন্য প্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছ মেন ওয়ালেট বলে লেখা আছে, এটা দেখতে পাচ্ছ, এই মেন ওয়ালেটে টাচ করতে হবে। মেন ওয়ালেট ওয়ালেটে টাচ করে দেখতে পাচ্ছ ঠিক এরকমটা দেখাবে। এইবারে কিন্তু খাতা পেনের দরকার কিংবা আরেকটা ফোনের দরকার। তারপরে এখানটায় এই থ্রি ডট আছে, তিনটে ফোঁটা, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে একটা মানুষের হাত, ম্যানুয়াল, আর লেখা আছে গুগল ডিভাইস ড্রাইভ। এখানটায় ম্যানুয়ালটা আমি ক্লিক করলাম, এইটাই করবে। ম্যানুয়ালে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানটায় ঠিক এমনটা দেখাবে। তারপরে এখানে দুটো টিক চিহ্ন মারবো আমি এখানে। এই দুটো টিক মারার পরে দেখতে পাচ্ছ এই কন্টিনিউ অপশানটা ক্লিক করতে বলছে, এখানটায় ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এখানটায় ঠিক কিছু সংখ্যা লেখা আছে, এইটা আমি এক্সাম্পল দিয়ে দেবো। আগে এইটা ভালো করে ফটো তুলে নিতে হবে, এইটা ফটো তুলে নিও। এই যেটা আছে হয় ফটো তুলে নিতে হবে, আর নইলে এটা কি করতে হবে, হয় ফটো তুলতে হবে, নইলে এটা লিখে রাখতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আমি এটা ফটো তুলে নিলাম। এটা ফটো তুলে নেওয়ার পরে তারপরে এর পরের যে অপশানগুলো থাকবে সেইখানটায় কিন্তু মিলিয়ে মিলিয়ে আমার টিক চিহ্ন মারতে হবে। এই যে এটা আগে কিন্তু তুলে নিতে হবে কিংবা লিখে রাখতে হবে। আমি তুলে নিলাম। তারপরে এখানে কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এই কন্টিনিউ অপশানে ক্লিক করে তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি আগে যেটা ফটো তুলে রেখেছিলাম সেখান থেকে অপশান চুজ করতে বলছে। এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে আমার লেখা আছে যেটা, সেই ফটোটা আমি আর একটা ফোনে কিংবা লিখে রেখেছিলাম সেইটা নিয়ে আমি এখানটায় পরপর অপশানগুলো, সেই অপশানটা যেটা একে লেখা আছে সেই অপশানটা এখানটায় একে মেলাতে হবে আমার। আমি এখানে একের এটা মিলিয়ে নিচ্ছি এক। তারপরে এখানে লেখা আছে কি ফোর, ফোর অপশানে কি ছিল সেটা এখান থেকে দেখে নিতে হবে আগে, যে ফোর অপশানে আমার কি, এটা কিন্তু ঠিকঠাকভাবে লিখতে হবে। ফোর অপশানে যেটা ছিল সেইটা এখানটায় দিয়ে দেবো। ফোর অপশানে আমার যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এখানে এক চেয়েছে, তারপরে কিন্তু ফোর চেয়েছে, মানে চার চেয়েছে। তো আমি একের পরে ফোর, মানে ওয়ান, তারপরে ফোর, তারপরে কি সেভেন। সেভেনে কোনটা ছিল সেভেনটা আমি মেলাবো এখানে। সেভেনটা এখানে বেছে নিয়ে সেভেনে যেটা আছে সেই সেভেনটা এখান থেকে সেভেনটাও বেছে নিলাম। তারপরে কি আছে এখানে টেন, মানে দশ। দশে যেটা আছে সেই দশের এখানটা এটা মিলিয়ে নিলাম। এইবারে একবার লাস্ট দেখে নিচ্ছি আমি, ওয়ানে আছে যেটা, ওয়ানে এসে যেটা সেটা নিয়ে নিলাম। তারপরে আছে ফোর, ফোরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আমার নিয়ে নিতে হবে ফোর, ঠিক আছে। তারপরে হচ্ছে আছে ওখানটায় কি টেন, দশ, দশে কি আছে, দশে যেটা আছে সেটা আমি দেখে নিলাম। এইটা এবারে ফটো তুলতে হবে, এটা করার পরে একটা ফটো তুলে নিতে হবে যে ঠিকঠাক আমি যেগুলো দিয়েছি এইটা কিন্তু দরকার, অবশ্যই দরকার। এইটা ফটো কিন্তু তুলে নিতে হবে আমার, এই ফটোটা অবশ্যই কিন্তু দরকার। এটা খুব সুন্দর করে ফটো তুলে রাখা রেখে দিতে হবে। এটা দরকার হয় একটা জেরক্স করে লেমিনেশন করে রাখাও দরকার, কারণ এইটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু তুমি মানে যে ডলারগুলো থাকবে, এটাই যে তুমি কিছু কয়েন ফয়েন কিনে রেখেছিলে, যেসব যা কিছুই থাকবে সেটা কিন্তু পাবে না। এই জন্য এটা যেটা তুমি করেছো এটা স্ক্রিনশট মেরে, কিংবা এটা স্ক্রিনশট হয় না, ফটো তুলে কিংবা লিখে রাখতে পারো। তারপরে এই কনফার্ম অপশানে ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ম্যানুয়াল, যেটা লেখা ছিল এটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। এই অ্যাক্টিভ হয়ে যাওয়া মানে তোমার আইডি কমপ্লিট। আইডি বলতে আমার ট্রাস্ট ওয়ালেট হয়ে গেছে, মানে আমার ট্রাস্ট ওয়ালেট কিন্তু অলরেডি তৈরি, একদম সহজ। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার এগুলো করতে ভুলবে না। এর পরের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে রাখবেন। চলুন আবার অন্য কোনো ভিডিওয় দেখা হচ্ছে। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।